ওহ, কি আর বলবো ভাই। গাইজ, আমি কখনো ভাবতেও পারি নাই এইরকম কোনো একটা বিষয়ের উপর আমার অন্য কোনো একটা চ্যানেল থেকে ভিডিও বানানো লাগবে। আসলে ভাই আমার কোনো চ্যানেল ডিলিট হয় নাই ভাই। হ্যাঁ ভাই, আমার আসলে একটা স্বপ্ন ডিলিট হয়ে গেছে। আমি বলে দিতে পারি, বর্তমান সময় যতজন মানুষ YouTube ইউজ করে তার ভিতর কিন্তু 99% মানুষই কিন্তু শখের বশেও হতে পারে বা সিরিয়াসলি ভাবেও হতে পারে, তারা কিন্তু নিজের একটা হইলেও কিন্তু চ্যানেল আছে। হ্যাঁ ভাই, তোমারও কিন্তু নিজের একটা কিন্তু চ্যানেল আছে, আমি বলে দিলাম। তো তুমি কিন্তু তোমার ওই চ্যানেলে কিন্তু একটা হইলেও কিন্তু ভিডিও অনেক আশা নিয়েও কিন্তু ভাই ছাড়ছো। পরে তেমন একটা সাপোর্ট না পাওয়ার কারণে অনেকে কিন্তু হারিয়ে যায়। তো আমিও কিন্তু সেম একই কাতারের মানুষ ছিলাম, কিন্তু গাইজ আমি কিন্তু আমার ওই চ্যানেলে কিন্তু হাল ছাড়ছিলাম না। দিনের পর দিন ভাই, মাসের পর মাস ভাই না খেয়ে খেয়ে ভাই লাইভ স্ট্রিম করতাম। ওই চ্যানেলে মেইনলি গাইজ আমি লাইভ স্ট্রিম করতাম। ধরো দুপুর টাইমে আমি ধরো লাইভ স্ট্রিম করার টাইম ছিল 3টা থেকে যতটুকু সময় লাগে। তো ওই সময় কিন্তু অনেক সময় ভাতই খাওয়া হতো না, ডাইরেক্ট লাইভ স্ট্রিমে বসে গেলাম। তো এদিকে সন্ধ্যা পার হয়ে যাইতো, আমি কিন্তু লাইভ স্ট্রিমে রয়েছি, এদিকে আমার খাওয়া হয়নি। তো গাইজ এত বক বক করতে করতে ভাই অনেক সময় মুখ টুক লাগে যেত ভাই, মাথার ভিতর ইয়া লাগতো। তো তারপর আমি ভাবতাম যে যদি 2টা মিনিট আমি বেশি কথা বলি তাও মনে হয় 2-3টা সাবস্ক্রাইব বেশি আসবে। যাই হোক ভাই, এত কথা না বলি, আমার যেই চ্যানেল গেছে না ভাই, আমার কোনো কষ্ট নাই। জাস্ট আমার বেশি খারাপ লাগতেছে কিসের জন্য, ওই চ্যানেলের মাধ্যমে যে 2-3টা ভালোবাসা মানুষের সঙ্গে কানেক্ট ছিলাম, তো তাদের কিন্তু আমি চিরতরে কিন্তু ভাই হারিয়ে ফেললাম। তাদের সহিত হয়তো বা আর কোনোদিন কথা বা কোনোদিন তাদের সামনে আমার ভিডিওটা ভাই যাবে না। আজকে যে ভিডিওটা বানাতে বসতে আমি জানি না কোন চ্যানেলে এই ভিডিওটা আপলোড দিব বা কবে কিন্তু আপলোড দিব। আর ভিডিওটা আমার এডিট করতে বা কথা বলতে আমার একটু ভালো লাগতেছে না, কারণ ভাই সব কিছু ধোঁয়াশা মনে হচ্ছে ভাই। ভিডিও তো আমি জানি এই ভিডিওটা যখন আপলোড দিব সর্বোচ্চ নাই 10 থেকে 20টা সর্বোচ্চ ভিউ হইবে, হয়তো বা তার থেকেও কম বা এরকম হইতে পারে ভাই। তোমরা যদি আর সাপোর্ট না করে একদম ভাই হারিয়ে যাবো ডাইরেক্ট। YouTube হচ্ছে ভাই এমন একটা জায়গা যেইখানে একটা কন্টেন্ট ক্রিয়েটর ভাই গরিব হোক বা বড়লোক হোক, কালো হোক বা ফর্সা হোক ভাই, সেটা কোনো ম্যাটার না ভাই, ওরে একমাত্র ভাই ভাইরাল করতে পারে বা তাদের উপরে উঠাইতে পারে শুধুমাত্র ভাই তোমরা, শুধুই মাত্র তাদের অডিয়েন্স বা তোমরা যারা ভিডিওগুলো দেখতেছো শুধুমাত্র তোমাদের হাতেই কিন্তু সবগুলো ভাই পাওয়ার। মানে তোমরা চাইলে একজন উঠাইতে পারো, তোমরা চাইলে ভাই একজন একদম দাবায় দিতে পারো। তো ভাই এখন আমার কাছে তো আর কিছু করার নাই ভাই। এখন আমি এই ভিডিওটা অনেক আশা নিয়ে ভাই আপলোড দিলাম, তো তোমরা যদি একটু সাপোর্ট টাপোর্ট করো ভাই, আমি হয়তো বা আরও একটু ভিডিওটি আরও ভালো ভিডিও আনতে পারি, আর হয়তো একদম ভাই হারিয়ে যাইতে পারি। আর ভাই আমার মতন হারিয়ে গেলে ভাই, এরকম ফালতু ইউটিউবার ভাই হারিয়ে গেলে ভাই কার কি আসবে যাবে। তোমরা তো এখন এই ভিডিওটা কখন ভাই এক ধাক্কা দিয়ে উপরে উঠায় দিয়া কোনো একটা বড় টড় ভাই মানে অনেক ভিউ দেখতে পারতেছো, যাদের লাখ লাখ বা কে অনেক কে সাবস্ক্রাইবার আছে বুঝছো, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের ভিডিও অলরেডি ভাই তোমরা চলে গেছো। আর এই পর্যন্ত যদি দুই একজন দেখো ভাই, তোমার জন্য ভাই মন থেকে ভাই ধন্যবাদ, বুঝতে পারছো। তো এইটার জন্য ভাই আমি একটা চ্যানেল মানে এই ভিডিওটা একটা এই ভিডিওটার জন্য স্পেশাল একটা কিন্তু গিভওয়ে করতেছি। আর তুমি কিন্তু এই গিভওয়েটা কিন্তু খুবই ভাই ইজিলি জিতে নিতে পারো, কারণ দেখতেই তো পারতেছো আমার চ্যানেলে কিন্তু খুবই অডিয়েন্স কম, সাবস্ক্রাইবার তো নাই দেখতে পারতেছো, ভিউটিও নাই। তো আমার ভিডিও মানে এই গিভওয়েটা পাওয়ার জন্য যে সবচেয়ে বেশি পরিমাণে লোকজনের কাছে মানে এই ভিডিওটা শেয়ার দিবে, তো শেয়ার দেওয়ার পরে ভাই তোমার ইউআইডিটা কিন্তু মনে করে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবা, কারণ তুমি অনেক মানুষের কাছে মানে শেয়ার দেওয়ার পরে তোমার ইউআইডি না দিলে তো আমি তোমাকে কীভাবে উইকলিটা গিভওয়ে দেবো। সো এই ভিডিওটার মাধ্যমে যে সবচেয়ে বেশি লোকের কাছে শেয়ার দিবে। আর শেয়ার দেওয়ার পর ভাই আবার বলতাছি ইউআইডিটা দিয়ে যাও, আমি কিন্তু তোমার আইডিতে একটা উইকলি পাঠিয়ে দিব, কারণ তোমরা আমাকে সাপোর্ট করতেছো, তো সেই প্রতিদানে আমাকে তোমাদের কিছু দেওয়া উচিত। তো ভাই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর ভাই মানুষের দুঃখের কথা ভাই অন্য আর কে ভাই শুনবে ভাই। তো গাইজ হয়তো এই ভিডিওটার ভিতর যদি 100-150 যদি ভাই ভিউ আসে তাও আমি কিন্তু চ্যানেলটা কন্টিনিউ করতে পারি। আর ভাই রিস্ক রয়েছে ভাই, এই চ্যানেলটাও যদি ডিলিট হয়ে যায় তাহলে তো ভাই আমার একদম সব শেষ ভাই। মানে হয়েছে কি ভাই, যেদিনকে রাত্রিবেলা ভাই বিশাল একটা মানে ভাই পরিকল্পনা করছে আমার চ্যানেলটা নিয়ে, সকালবেলা উঠে দেখি ভাই YouTube আমার কাজ করতেছে না, কিরে ভাই। তখন ইমেল একটা দেখি আমার ইমেল চলে আসে, একটা লেটার পাঠিয়ে দিয়ে ভাই আমার এত কষ্টের ভাই চ্যানেল শেষ ভাই, সামান্য একটা এই লেটার বা ইমেল পাঠিয়ে ভাই আমার ফুল চ্যানেলটা ভাই মেরে দিল YouTube. আমি ওদের ভাই ইমেলও করছি যে ভাই আমার কোনো সমস্যা নাই রে ভাই, আমি তোমাদের কোনো ভুল গেছে, চ্যানেলটা ফেরত দাও ভাই, আমি কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিই নাই, তো আমি কী ভুল করলাম? হ্যাঁ ওরা কিন্তু এইভাবে YouTube টা আমার মানে। তো যাই হোক আর বেশি ভাই বক বক করতে মন চাচ্ছে না, তো ভিডিওটা কিন্তু এইটুকুই ছিল ভাই। তোমরা একটু মানে যদি নতুন কেউ টাকে থাকতে থাকো ভাই, আমাকে ভাই একটু ভাই সাপোর্ট টাপোর্ট করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো ভাই, যদিও দু একজন এসে থাকো, আমি তো জানি এটা মানে কেউ দেখতেছে না। সো এইটুকুই ছিল ভাই, কিছু বলার নাই ভাই।